দুইটা পাপ জীবনে করবেন না দুইটা এমন পাপ রয়েছে জীবনে করার চেষ্টা করবেন আজকে থেকে আপনারা প্রমিস করবেন না দুইটা পাপ আমরা কখনো করব না আপনি নামাজ পড়েন নাই আল্লাহ তাআলার যদি দয়া হয়ে যায় তাহলে আপনাকে মাফ করে দিবেন আপনি ফজরা নামাজ পড়েন নাই আল্লাহ পা কুরব আলামিনের যদি মায়া লেগে যায় আল্লাহ পা কুরবলা মিনা আপনার গুণাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন আপনি যদি নফল নামাজ এবাদ বন্দী কম করেন আমার আল্লাহ কিন্তু আপনাকে মাফ করে দিবেন কিন্তু আল্লাহর নবী বলেন দুইটা এমন জগন্নতম পাপ রয়েছে এই পাপ আমার আল্লাহ জীবন কখনো তার বান্দাকে করবে না দুইটা এমন জগন্নতম পাপ এগুলা করা যাবে না এক নাম্বার হচ্ছে অন্যের হক নষ্ট করা অন্যের হক কখনো নষ্ট করবেন না আজকে নিজের ভাই বোনের হক নষ্ট করে দেয় অন্যের হক নষ্ট করা যাবে না দুই নম্বর হচ্ছে আল্লাহ পাক ও রব্বুল আলমিনের সাথে শিরিক করা যদি কোনো বান্ধব আল্লাহ পাকের সাথে শিরিক করেন আমার আল্লাহ